মৌমাছির চাক কীভাবে ভেঙে মধু নেওয়া হয়, তো আপনাদের সেই মৌমাছির চাকগুলো দেখাচ্ছি, অরিজিনালি খাঁটি মধু। তো এই মধুগুলো সংগ্রহ করলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন মরিচা বাজারে ইমাম সাহেবের সাথে যোগাযোগ করবেন, তো অরিজিনালি খাঁটি মধু পাবেন। তো এই যে দেখেন সকালবেলা মৌমাছির চাকগুলো ভাঙছে, তো সেগুলোই আপনাদের দেখাচ্ছি, দেখেন সাথে থাকবেন।
আমার হাতে মধু
দেখলামই তো প্রচুর অনেকটি ধরছে আপনার হাতে। তো দেখেন কিভাবে ধোয়া দেওয়ার পরে তো চাকগুলো ভাঙতেছে, কাটতেছে। এটি তো শেষ, তাই না? 15-16টার মধ্যে এটি শেষ। ও প্রচুর প্রচুর মাছি, হ্যাঁ হাতে ধরছে দিচ্ছে এটা। তো একদম নীরব আছি আমরা, আসলে মাছিগুলো উঠতেছে এই কারণে। এই বাসার পিছনে 15-16টা চাক, তো সেগুলোই দেখাচ্ছি আপনাদের। তো অপর সাইডেও আছে, দেখেন এই সাইডটা পুরাটাই মানে মৌমাছির চাক। তো উপরে ওই যে এইখানেও এই সাইডেও তো বাগান কেটে দেওয়া হচ্ছে।
কোন থাকো
তো সর্বশেষ এই চাকটাই, তো আপনাদের সেই চাকটা দেখাচ্ছি।
অবস্থা দেখ, আমি জাদু করেছি, দেখ মাছ কোনো দেখে
জাদু করেছি না?
দেখ জাদু করেছি, দেখ যে মধু মধু আমার মধু আছে আমার হাতে, দেখ
হ্যাঁ।
কথা
ও হ্যাঁ, শরীরের মধ্যে প্রচুর অনেক।
এই যে এই দেখো, এই যে
শেষ, আস্তে আস্তে চলে যাই, তাই না? তো এখন চলে যাচ্ছি।
কেরা তুই
তো দর্শক ভালো লাগলে অবশ্যই এই ইউটিউব চ্যানেল মরিচা টিভি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন।
কি কর? আচ্ছা আমি তো কাম না, আমি বাদ দে।
তো আপনাদের সেই চাকগুলো দেখালাম,
হ্যাঁ, আমি তো মধু করেছি।
একদম অরিজিনালি চাক মৌমাছি। তো কেটে নেওয়া হয়েছে 15-16টা চাক ছিল, তো সেই চাক থেকে অর্ধেক অর্ধেক কেটে নেওয়া হয়েছে। তো আপনাদের যদি মধু লাগে অবশ্যই মরিচা বাজার কালিহাতী টাঙ্গাইল আব্দুল রাজ্জাক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অরিজিনালি এরকম সকাল সকাল তো মধুগুলা সংগ্রহ করতে পারবেন। ওনার নাম্বার দেওয়া থাকবে অবশ্যই এই ইউটিউব চ্যানেলে, মরিচা টিভি ইউটিউব চ্যানেলে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার জন্য সহযোগিতা করে দেবেন। সবাই এই চাকের সাথে থাকেন। দেখেন অরিজিনালি খাঁটি একদম, এই মাত্র ভেঙে নেওয়া হয়েছে। তো আপনাদের এখন আমি দেখাবো যে আমাদের সাথে ভেঙে নিল। তো এই একই বাসাতেই 15-16টা চাক মানে ধরছে, তো এই বাসার পিছনে। তো সাথে থাকবেন, আপনাদের সেই মধুগুলো দেখাবো। এখন আমি চলে যাচ্ছি যেখানে নিয়ে হলো। তো দেখেন অরিজিনাল খাঁটি মধু একদম। তো আপনার সাথে থাকেন, হ্যাঁ কথা বলেন, এইটা ইউটিউব চ্যানেল, সাথে আছে 15 জন সাথে আছে।
এই যে দেখো, হ্যাঁ, এই যে দেখেন প্রাকৃতিক মধু একেবারে অরিজিনাল, মরিচা বাজার মসজিদের ইমাম।
হ্যাঁ
আমরা আসলে এইভাবে সংগ্রহ করি। দেখেন এই যে এখানে দেখেন, এই যে এই সংগ্রহ করা হলো।
এই যে মধুগুলো, এই যে এই মাত্র কাটা হলো এগুলা। সাথে আছে কতজন? 26 জন। বুঝছেন? তো প্রিয় দর্শক, আপনারা আসলে অরিজিনাল মধু নিতে চাইলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই নাম্বার দিয়ে দেবো পরে।
আমার নাম্বারটা দিয়ে দিছো কি? নাম্বারটা দিয়ে দাও।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনালি এই যে খাঁটি মধু।
আমার নাম্বারটা শুনে নেন, নাম্বার 01749 374713।
হ্যাঁ ডিসক্রিপশনে দিয়ে দেবো অবশ্যই, তো ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো সাথে থাকেন, দেখেন। তো অনেকেই আসলে অনেক ভাই আছে সাথে, এই যে দেখেন এখনো কিন্তু মাছিগুলো ধরে আছে উপরে। তো আমিও ওই কাছাকাছি আসলাম।
আমাদের এক লোক আছে,
এই চাচা আর এই বড় ভাই, মানে
খালি আমার কই দিয়ে আপনি পান কিনে, তারপরে বললাম যে ওরা একটু এরকম ভাবে দেওয়া লাগবো। আপনি তো বাড়ি আর একটু সুন্দর আর হইলো, ওর এখান থেকে দিয়ে দেবো আমি।
দেখেন এই যে কাটা শেষ হয় নাই, তো সেগুলো কাটতেছে। তো আপনাদের সেই কাঠগুলো দেখাচ্ছি,
ও একটু পাইবো, ও মনে করে যে আমি তো সবসময় এরকম এর সাথে মধুভাইয়ের সাথে আছি।
দেখেন।
এনে যেই করলো এটা তো আপনারা নিশ্চয় করে দেখলেন।
তো আমি আসলে সকল, হ্যাঁ
এই এরপরে যদি কেউ
এদের মধ্যে সন্দেহ নাই, সন্দেহ নাই।
এর মধ্যে কোনো সন্দেহ নাই, একদম অরিজিনালি।
ওরা এই যে হেয়ারা সবসময় সারা বছর, মানে এক বছর না, আজকে 5-7 বছর দিন আমার সাথে, আমরা সাথে আছি। কিন্তু কিছু মানুষ তো এরা মনে করতেছে
আমাদের সাথে কিন্তু লোক আছে, ঠিক আছে। এখন বর্তমান লাইভে কিন্তু 21 জন লোক আছে অলরেডি। তো মাছিগুলো ধরেও আছে, তাই না? তো এই যে মধুগুলা দেখছেন আসলে
এ ভাবি,
এখানে
তো নাম্বার, হ্যাঁ নাম্বার দিয়ে দিন, নাম্বার।
না না ওইভাবে না, এখানে কি ডাইরেক্ট আরেকটা লাইভে ঢুকান যাবে একজনের মোবাইলে?
হ্যাঁ ঢোকাবো, সমস্যা নাই। এই যে ঢুকছে না, এই যে হ্যাঁ মরিচা টিভি এই ইউটিউব চ্যানেলটা প্রিয় দর্শক সাথে রাখবেন। হ্যাঁ মরিচা টিভিতে, হ্যাঁ যারা মানে যে দেখবে তার বলে দেন Moricha TV YouTube channel subscribe করে দেন আর বেশি বেশি শেয়ার করে দেন। তো আপনাদের সেই মধুগুলো দেখাচ্ছি।
দেখা যায় আমাকে রে? আমাকে দেখা যায় নাকি?
দেখা তো যাচ্ছেই।
আমি মিস করতেছি,
মিস করতেছেন। এই তা আমার এই ছোট্ট পেজটা আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, মরিচা টিভি। হ্যাঁ হ্যাঁ করা আছে,
যত সাবস্ক্রাইব করলাম আমার তত ভালো হইলো।
করা আছে তাই না? আমি আসলে দেখেন কিভাবে কাটতাছে,
ঠান্ডা ঠান্ডা করে
একদম ছোট ছোট করতেছে। আসলে সবাই খাচ্ছে কিন্তু। প্রিয় দর্শক আপনারা খাইতে চাইলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো মাছ মনে হয় একটা ক্যামেরার সামনে গেছে। ও দেখি ভাই একটু দেখি, তা একটু হ্যাঁ এইটাই বেশি না, বিসমিল্লাহ। এই ওইদিকে যান না, এদিকে যান, এদিকে। মানুষ আবো, প্রচুর মানুষ আবো, এসব দিয়ে আর আবার না। তো প্রিয় দর্শক আপনারা সাথেই আছেন। তো সবগুলা কাটার পূর্বে তো আসলেই শেষ করবো লাইভ পরে। তো এখনো পর্যন্ত লাইভই থাকবেন। আপনি ওই সাইডে যান।
এইভাবে মধু সংগ্রহ করা হয়, এইভাবে মানুষকে এইরকম ভাবে মধু দিচ্ছি।
অরিজিনালি তো আজকে আমরা কত কেজি নেব? কাছাকাছি 15-20 কেজি তাও হতে পারে, বা 10 কেজি এরকম হতে পারে, আমি জানি না। 60-70 কেজি না? ও
ভাই আমার একটু ফুল আলা মধু দেন, হিট করে নয় শরীর।
না
এই ফুল সহ, একটু ফুল সহ দিলে মানে এটা হিট হয়ে যাবে শরীর। হালকা একটু ফুল দিয়ে।
অরিজিনালি একদম খাঁটি মধু, দেখেন কিভাবে চিপতাছে। তো মধুগুলা
না, ওটা আমি খাবো না, সম্ভব না।
পড়ে গেল গা। মাছি সুবিধা আছে না? মাছি তো থাকবোই।
ধরো খাও।
হ্যাঁ আপনি খান, আপনি খালি, আচ্ছা আমি তো দেখাচ্ছি, খান আপনি।
পড়লো কিন্তু কাপড়ে, পড়লো কিন্তু কাপড়ে দেখে।
ফালাই দিলেন তো খাইলেন কি?
পড়তাছে তো।
একটা বাটি দিনছে গো।
ওই যে ওরে একটু।
পড়ে গেল গা, পড়ে গেল গা। ওয়া মাশাআল্লাহ, অনেক লোক হচ্ছে তো। আসলে এই খাঁটি মধু তো এইগুলো দেখার জন্য প্রচুর লোক। ভাই এদিকে আসেন একটু, দর্শকরে বলেন মানে মধুগুলা খাওয়ার পরে আপনাদের কেমন অনুভূতি হচ্ছে। এদিকে আসেন একটু, আর এদিকে আসেন, এই সাইডে থাকেন, ওনারা দেখা যাবো আর খাইতেছেন যে। হ্যাঁ
আসলে ভাই মধুর তো কোনো অনুভূতি নাই, মধু তো মধুই, অরিজিনাল মধু।
হ্যাঁ।
তারপরে একটা বিষয় আছে যে এখানকার মধু প্রাকৃতিক মধু, মানে এটা সরিষা ফুলেরও না, মানে কেউ কেউ বলতে পারবো না যে কিসের মধু, প্রাকৃতিক মধু, সব ফুলেরই মিক্স আছে। তো মধুটা অরিজিনাল, খুব ভালো।
আচ্ছা লাইভ এই জন্যই দেখেন কি।
ধরো একটু খাও, একটু খাও, একটু খাও।
আচ্ছা এক সাইডে একটু ভেঙে দিন, এক সাইডে।
আরে খাও, ফুল সহ খাইলে হিট হবে শরীর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 জন উপরে আছে এখন। অরিজিনালি একদম খাঁটি মধু। এই আল্লাহ, শরীরে পড়ছে। আহা, দর্শক আপনারা খাইতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, আর আমাদের সাথে আসবেন, সমস্যা নাই। একদম মানে সকালবেলা মৌমাছির চাকগুলো ভাঙার পরে তো মধুগুলো আসলেই খাওয়ার হয়। কি সুন্দর করে খাইতেছে, এই যে দেখেন, এই যে মধু দিছে বাটির মধ্যে, তো এই যে পাউরুটি দিয়া। ভাই একটু এই সাইডে, একটু এই সাইডে, হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন,
দেখ একটা আদান খাই। এই দাদা তুমি আদান নাও, দেখো কি মজা।
অল্প।
আর আদান না,
আচ্ছা নিতেছি, দাঁড়া না কিনা,
দেখো কি টেস্ট।
প্রচুর টেস্ট না। মাশাআল্লাহ, একদম খাঁটি মধু। আপনাদের রেখে কিন্তু খেতেছি, তো খাইতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের নিয়ে আসুন।
মরিচা বাজার হুজুরের সাথে,
70 জন আছে লাইভে।
কার সাথে যোগাযোগ করবে? আপনার সাথে?
আপনার সাথে আব্দুল রাজ্জাক ভাই, মরিচা বাজার।
তাহলে তুই কি করে দিছ?
তো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে।
আপনার শরীরে কিন্তু মাছিগুলো এখনো পর্যন্ত কিন্তু আছেই। হ্যাঁ, কামড় দেবো না তো? তো সেটাই অহনো কিন্তু প্রায় 25-30টার উপরে মাছি আছে। আবার আমার এই যে দেখেন, এই যে বিয়ের মধ্যেও একটা আছে, মোবাইলের মধ্যেও আছে, ঠিক আছে।
মোবাইলের মধ্যে।
না দেখলে এরা আপনি আমার এমন হয়ে গেছেন যে আপনি না দেখাই দিল।
আসলে ক্যামেরাটা মানে অনেক নড়চড় করা হলো। হ্যাঁ, ক্যামেরার মধ্যে মাছি বসে হয়েছে না। তুমি খাইছো কি বাবু? খাইছো কি? এখনো পর্যন্ত শেষ নাই তো খাইতেছে নি?
খামোটাই হলো না।
একটু দেখো, এই যে মধু তো সাথে আছে, রুটি নাই নাকি?
রুটি এক দোকানে নাই,
দোকানে নাই, মানে সম্পূর্ণ নিয়ে আসা পড়ছেন। আমি একটু হাত ধুইয়া। ওরে বাবা, আর দেওয়ার দরকার নাই, যতটুক দিছি। আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলো অবশ্যই মরিচা টিভি এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। তো অরিজিনালি এই যে খাঁটি মধু সবগুলোই আসলেই ফুল ফুল আপ করে রাখছে। তো এখান থেকেই মধু নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে আমাদের ফ্যান ফলোয়ার যারা আছে তাদেরকে অবশ্যই যোগাযোগ করে তো খাওয়াবো। তো সকলকে দাওয়াত দেওয়া হলো, তো আসবেন অবশ্যই, যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকেই আজকে এই ভিডিও দেখার জন্য।
ওই সামনে দোকান আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন কি রেফারিং করতেছেন? রেফারিং মানে যে সাপ্লাই, মানে যেগুলো হলো এই কি,
সরিষাটা ব্যাপারী পাড়া, সরিষাটা ব্যাপারী পাড়া।
এই যে আমার বড় ভাই আসছে, তো সাথেই দেখেন, সাথেই। ভাই
না
লাইভে 70 জন আছে মোটামুটি, তো দেখা যাচ্ছে।
লাইভ
না, লাইভ করলে তো আপনার
কো আমার বয়মটা কো, ওনি তো রাখছিলাম।
আমি কিন্তু প্লাস্টিক নিয়েছি বড় বড় ভাই, আমি কিন্তু প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিক নিয়েছি।
ভালো হয়েছে। হ্যাঁ
না, এই যে আপনি গান।
ওই সাইডে এগুলো দেখাইছি, সবগুলো দেখাইছি, একদম পিছনে 15-16টা চাক। মাশাআল্লাহ। হ্যাঁ, 16টা না, সর্বমোট 16টা চাক।
একটা আমাদের 20 কেজি করে হয়ে যায়।
100 জন আছে
এই কাটা কম হলো, সেদিন হলো যে বাস সাইড বেল দিল, আজকে কম হলো।
মোটামুটি মানে অনেক অনেক সময় ধরে করতেছি তো।
একবার শরীর গরম হয়ে গেছে।
এই যে এখন মাপ দেওয়া হচ্ছে, দেখেন।
ও আমার সামনে
দেখুন এখন মাপ দেওয়া হচ্ছে এই মধুগুলো কত কেজি হচ্ছে।
পরে খালি প্রত্যেক তারিখে হইতে আহে না।
আমি তো টাইম পাই নাই, এই কারণে আসতে পারি নাই। শুধু দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি সেই একদম অরিজিনালি মধু। তো মধুগুলো আসলে খাঁটি মধু। হ্যাঁ, এই মুহূর্তে চাক ভাঙা হলো, আপনারা তো দেখছেনই, সাথেই আছিলেন। তো চাকটা কিভাবে ভাঙা হলো
এক জায়গায় এতগুলা ঘরে ঘরে পড়ছিল।
ওই সাইডে, ওই সাইডে, এই বাড়ির এই ঘরের পিছনে, এই বিল্ডিং এর পিছনে 5-6 মণ না?
এটা পালি ভাই আমরা।
ওহো, আপনি যে বাংলা নামটা জানি কি?
আমার নাম
রহিজুদ্দিন। দেখেন উনি আসলে খুব কৌশলে কিভাবে মানে মাছিগুলো সরানোর পরে তো চাকগুলো আসলে ভাঙলো। সাথে আমাদের সাথে যে আর এক ইমাম সব আছে দেখা যায় বছরে না। আচ্ছা, তাও তো আছেন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সকলকেই। আর
ঢাকা কনে, ঢাকার প্রতিদিন যাই।
চাক আবার দেখবার গেছে
আজকে যাইনি খালি, আজকে চাইলে যাইতে পারতাম, যাইনি। গাড়ি চালাই না।
হুজুর আছে, হুজুরের মেলা কিছু জানে, কোরআনের দিকে শিখায়, হুজুরের বাংলা কালাম জানে।
দিলাম আপনার বন্ধু বাড়িতে প্রত্যেক বছরই বসে।
আমার বিল্ডিং এর পিজা বলে বহুত বড়।
এখন বাড়ি থেকে
দালা হবা আমাকে কাটতে হবে। দালা হবা, দালা হবা, দালা হবা।
দেখে অপর সাইডে পড়ে যাবো কিন্তু।
ঠোস নাই, একটা ঠোস নিয়ে আসতেন বড় দেখে।
না, ঠোস লাগবে না।
বাইরে পড়বো না, আস্তে আস্তে দিলে পড়বো না, ঠিক থাকলে হ্যাঁ।
না, নিরিখ ঠিক থাকলে সমস্যা নেই। আস্তে আস্তে দেন, আস্তে আস্তে দেন, এক মিনিট দেরি হলে সমস্যা নেই, পরে গেলে সমস্যা।
তো দেখুন মাছা আছে শেষ, এখন খাইলাম আমরা।
আমার সামনে দৌড় ফেলেছে, আমাকে কই ভাগস কই না আমার
আমি
দৌড় ফেলেছি কিন্তু আসলে দাঁড়াইছি, ওই যে পানি আছে ভাই, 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 পানি আছে, আয় আয় পানি আছে নো।
এটা ই করো যত যায়।
মাছি তো কানের মধ্যে ধরেছে, তাই না? এই যে আরে দুইটা দুই মুড়ে ধরেছে, কামারবো না?
ঠান্ডা বেশিরভাগ।
খাবার দিলে করে আঘাত করলেই ওরা
না না তুমি ই করো না কিন্তু, আস্তে আস্তে জিজ্ঞা। শরীরের মধ্যে এখন আসিল, হ্যাঁ পিছনে আছে আরো।
দেখলাম এই তো কয়েকদিন পরে পাহাড়ে যাবো আবার, জঙ্গলে যাবো গা।
জঙ্গলে
ফুল শেষ।
হ্যাঁ জঙ্গলে
হ্যাঁ
গজারি ফুল আর ফুল
থাকি কই জঙ্গল ছাড়া থাকি কই?
কয়দিন পরে এই যে গজারি ফুল ফুটবো না, পাহাড়ে যাবো।
অটোমেটিকলি আইছিল আপনার বাড়িতে না?
আমি কালকে কইছি এটা কত টাকা?
2 KG something.
খালি হুজুর বলেন দিন না, হুজুর বলেন দিন।